বাণিজ্য মেলায় যে আপনারা দেখতে পাবেন, দেখেন কি সুন্দর সুন্দর আংটি। মানে বাণিজ্য মেলা শুধুমাত্র বেশিরভাগই মহিলাদের জন্যই মানে বেশি জিনিসপত্র উঠছে। মেয়েদের কেনাকাটাই হলো বেশি, পুরুষরা শুধু যাবে যে হলো বসে থাকবে, মহিলারা কিনবে আর পুরুষরা সাথে সাথে যে ওই ব্যাগগুলা বোয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। অনেক অনেক রকমের জিনিস উঠছে বাণিজ্য মেলায়। আপনারা যারা গেছেন তারা দেখতে পাচ্ছেন একদিনে যে আবার এত বড় জায়গা যে একদিনে যে আপনি শেষ করতে পারবেন না, সব কিছু দেখতে শেষ করতে পারবেন না। তো ছেলেদের তুলনায় মেয়েদের জিনিসপত্র সব থেকে বেশি উঠছে। এটা আপনারা যারা যারা গেছে তারা দেখতে পাবেন, আর যারা যায়নি তারা আপনার আমাদের এই ভিডিও দেখলে। এর পরবর্তী একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওতে কী কী জিনিস আছে সম্পূর্ণ ভিডিও দেখতে পাবেন। একটা ভিডিও অনেক বড় হয়ে যাবে সম্পূর্ণ দেখতে গেলে, ছোট ছোট আকারে করে ভিডিও দিচ্ছি আপনারা সুবিধার কারণে। বিভিন্ন রকমের চুড়ি, আংটি, ফিতা কি নেবেন আপনি, সব কিছু সেই বাণিজ্য মেলায় আছে।